হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, সতেরো লক্ষ তেইশ হাজার তিনশো তেইশ বর্গ মাইল ইসলামিক সাম্রাজ্য। একদিন রাত তান গুলামরে লগে লইয়া ঘুরিতে, মানুষে কোনোখানো কষ্ট পায়, সামনে তো মাত্র নাই, গরম মাতিব তো। এখানো গিয়া শুনলা এক গড় থেকে একটা শব্দ আওয়াজ আইল, দুধ পানি দে। কিতা বুঝো, এরা দুধ বেচে, দুধ পানি দিলে বাড়ে, দুধ বেচাও যাইজ আছে, পানি আগে তো বিকিত না, শিশি থামাই গেছে, পানিও বিকে, দুধও বেচা যায়, পানিও বেচা যায়, দুটা এখানো করিয়া দুধের লিটার সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, পানির লিটার বিশ টাকা দে দুধ পানি। তখন সারে অর্ডার দিছেন তো বোঝা গেছে আর আরেকজন সে আছে। তখন হজরত উমরে শুনয় উত্তর দিছে মা, বোঝা গেল মা আর ফুড়ি, মা খলিফায় নিষেধ দিছেন দুধ পানি পানি মিশাইয়া দুধ আর পানি এখানো করিয়া বিক্রয় করতাম না। তখন মা যে মায়ে কইছে দে পানি, এখন খলিফায় দেখবান। ঘরের ভিতরে দরজা লাগাই, জানালা লাগাই, ই ঘরের ভিতরে যদি পানি দেস তাহলে খলিফায় দেখতা নাই পানি দে। তখন মেয়েটাই কইয়া বইছে, ও মা, আমার মালিক তোমার মালিক খলিফার মালিক, বিশ্ব ভূমণ্ডলের খালিকার মালিক যে আল্লাহ, তাই দেখিলে। এই যতক্ষণ আমরার ভিতরে এই জিনিসটা আইছে না যে আমি যে খাম যেটা করিয়ার এটা আমার আল্লাহ দেখিলে, এটা যদি আমরা অন্তর থাকে না তে জঘন্য তাকে জঘন্য খাম করতেও মানুষের দ্বিধাবোধ করত না। আল্লাহ দেখিলে আমার মালিক তোমার মালিক খলিফার মালিক বিশ্ব ভূমণ্ডলের খালিকার মালিক যে আল্লাহ, তাই দেখিলে পানি দিব নি, দিছে নি। তখন তাই সিনে বুঝি আইস বুধ ভাই ভাই এই উমর ঈদর দিন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ছোট ছোট মেয়েরা গেছেন গিয়া তারা গীত গাততা গাইতরা ঈদর দিন। আমরার মধ্যে নবী আছেন, যে নবী যে নবী আগামী খইল কি হইবে ওটাও জানেন, তার গীত গাইতরা। তখন আল্লাহ রসুলের দরজার সামনে গিয়া সে টুকি দিল। রসুল্লাহ জিজ্ঞাসা করলা সে উত্তর দিলা আমি আবু বকর। ইজাজত দিলা, দরজা খুলিয়া ঘর ঢুকলা। ঢুকিয়া হইলা আল্লাহ নবীর সামনে তোমরা ওটা হন্ডায়। আল্লাহ নবী ফরমাইলা মাতিও না আজকে ঈদর দিন।
একটু পরে আবার সে টুকি দিছে। রসুল্লাহ জিজ্ঞাসা করলা সে আমি ওমর। আও দরজা খোলার পরে মেয়েরা যারা বড় আসলা, ফুড়িন যারা বড় আসলা, দৌড়িয়া বাহির হইয়া গেলা গিয়া, একটাও তাহলে না। হযরত উমরে ফরমাইলা, আল্লাহ রসুল রে দেখিয়া দৌড়াইলাই না, আবু বকর রে দেখিয়া দৌড়াইলাই না, আমারে দেখিয়া তোমরা দৌড়াইয়া বাড়াইয়া যায়। রাসূলুল্লাহ ফরমাইন আবু বকর, রাসূলুল্লাহ ফরমাইন উমর, তোমারে দেখিয়া যে তারা ডরাইতে না, তুমি জানো না, তুমি মদিনার যে গলি বাই আটিয়া যাও, শয়তান ই গলি সারিয়া আরেক গলি বাই ডরাইয়া সরিয়া যায়। ওলা ডরাইত। তখন উমরে চিনে বুঝিয়াইছে। পরের দিন সকালে মানুষ পাঠাইছেন, ওলা একটা করো আমি চিহ্ন দিয়াইছি, ওলা চিহ্ন ভাইবে অন্য দুইজন বেটি মানুষ পাইবাই, দরটারে আনো ভিজাও। আল্লাহ আনার পরে হযরত উমর যখন সামনে আইলা, তান গর পরিচয় লইলা, তুমি তেনকে বুড়া যে বেটি আসলা বয়স্ক, তাই কইলা আমি মা, এই আমার ফুড়ি, মার ফুড়ি। এখন গল্লা দিতাই না, না দুধও পানি দে, তোমার ফুড়ি বলেছ, তুমি তাই দুধের ব্যবসা করো বলেছ। হযরত উমরে ফরমাইন তার তিন ছেলেরে ডাকিয়া আনলা, আব্দুল্লাহ, উবাইদুল্লাহ আর আসিম। তিনজন রে ডাকিলা, ডাকিয়া কইলা হুসাইন, তিনজন সামনে আনলা, আনার পরে কইলা এই মেয়েটারে তুমি তেনকে বিবাহ করতে পারবা। সতেরো লক্ষ তেইশ হাজার তিনশো তেইশ বর্গ মাইল ইসলাম ইসলামিক সাম্রাজ্যর মালিক গোয়ালিনী বেটি রে বেআইন বানাইতে লজ্জা লজ্জা নাই, অত লজ্জা লাগে আইলা। সেনে হযরত উমরে ফরমাইনি মেয়েটার মধ্যে দিনদারি আছে, কোনোদিন অসাক্ষাতে ওই মেয়েটা কোনো গুনার কাম করতো না। হে আমার ছেলেরা, এই মেয়েটারে সে বিবাহ করবা। হে বাবার সামনে ছেলেরা কিতা কইতা মাথা নিচে দিয়ে দিয়া বসিয়া রইলা। তিন নম্বর বার হওয়ার পরে তার ছোট ছেলে আসিম যায়, এর মাথা নিচে দিয়া কইলা, দেখলা বাবার কথাটা ফিরিয়া যা, ও আব্বা আমি আপনার কথাটাই গ্রহণ করলাম। গোয়ালিনী বেটির ফুড়ি হযরত উমরে তান ছোট ছেলে আসিমর সঙ্গে বিবাহ দিয়া আনলা। আনার পরে মানুষে জানাইলা, আমি যে মেয়েটা গোয়ালিনীর ফুড়ি আমার ছেলে লগে আনলাম, কোন কারণে আনছি জানিলাও। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুলে ফরমাইন আমার উম্মতের মধ্যে যতক্ষণ বারো জন খলিফা হইছেন না কিয়ামত হইত নাই। খলিফা কজন হইতা? ইসনা আশার বারো জন।
এর মধ্যে দশ জন গেছেন, মাত্র দুই বাকি। শেষ খলিফা যেন গেছেন আত্মাহির বি আমরিল্লাহ, এই পৃথিবীর থেকে যাওয়া আটশো ছাব্বিশ বছর হয়েছে পৃথিবীর খলিফা নাই, ইসলাম জমিন কিভাবে হবে? আপনারা যুবক হল যারা, তুমি তাই পয়সা পয়সা জমাইয়া মুরব্বী অকর পরামর্শে জায়গায় জায়গায় ওয়াজর মহফিল হয়, মসজিদে এখনো সকালে বা বিকালে যেগুলো একবার ছোট ছোট ছেলেরা মেয়েরা পড়াই লয়, খানকার মহফিল হয়, তরিকতর মহফিল হয়, ইসালে সওয়াবের মহফিল হয়। আমি বাদে হক্কানি উলামায়ে কেরাম হলে আপনারা সামনে সুযোগ আপনারা দিয়েছেন, দেওয়ার পরে বয়ান দেওয়ার কারণে এখনো জমিন ইসলাম আছে। আটশত ছাব্বিশ বছর পরেও জমিন ইসলাম রইয়া যায়। পাঁচশত সাতান্ন হিজরি, মাত্র পাঁচশো সাতান্ন হিজরি। ওয়াফাউল ওয়াফা বিআখবারি দারিল মুস্তাফা কিতাবের মধ্যে আল্লামা সমহুদি রহমতুল্লাহি তাআলা আলাইহি মিসরের এই যুগে এক বাদশাহ আসলা, যার নাম আসলো নুরুদ্দিন। বাদশাহ রাত্রে স্বপ্নে দেখলা, ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখুন আল্লাহ রসুলে দুইটা মানুষ সামনে আনি দেখাই দেখাইয়া কইল, হে বাদশাহ নুরুদ্দিন মিসির সম্রাট, এই দুইটা মানুষটা কি তুমি আমারে রক্ষা করো। ঘুম ভাঙ্গিল, ঘুম ভাঙ্গার পরে অজু করিয়া নমাজ পড়িলা, আবার ঘুমাইলা, ঘুমানোর পরে আবার দেখেন আল্লাহ রসুল ফরমায়, হে নুরুদ্দিন, এই দুইটা ব্যক্তিটা কি, দুইটা মানুষটাকে তুমি আমারে রক্ষা করো। ঘুম ভাঙ্গিল, অজু করলা, নমাজ পড়িলা, আবার ঘুমাইলা, ঘুমানোর পরে তিন নম্বর বার যখন দেখলা এই দুইটা মানুষ আল্লাহ নবী দেখাইয়া জানাই দে, হে নুরুদ্দিন, তুমি এই দুইটা মানুষটা কি আমারে রক্ষা করো। ঘুম ভাঙ্গিল, ঘুম ভাঙ্গার পরে দেখলা আর তো ঘুমাইবার সময় নাই, আর ঘুমাই দিব। তখন তান ওজিরে আজম, তাই লইলা ওজিরে আলা, তান ওজিরে আজম বড় ওজির যে প্রধানমন্ত্রী যে, তারে আনল। আনিয়া কইলা, আমি ওলা ওলা স্বপ্ন দেখলাম একেবারে ঘর তিনবার, কিতাবে আবার। ওজিরে কইল, বাদশাহ, ফজরের নামাজ পড়িয়া মদিনা রওনা দেওয়া লাগবো, কোন অঘটন আল্লাহ নবীর রোজার মধ্যে কোন অঘটন ঘটতেছে, আপনি টেকা অজস্র লগে লইবা, বেশি টেকা লগে লইবা, আর খাওয়ার যেটা লাগে নাস্তার ব্যবস্থা আপনি করুকা, আর আমি ফজরের বাদে আপনার ঘরের সামনে আইয়া বাইশ জন মিলিটারি প্রধান প্রধান লইয়া ঘরের সামনে ফজরের বাদে আইয়া খাড়া হইলা, বাদশাহ সহ চব্বিশ জন মানুষ মিছিল থেকে রওনা দিলা গুড়ার উপরে সোয়ার হইয়া।
একদিন, দুই দিন, তিন দিন, চোদ্দ দিন, পনেরো দিন, ষোলো দিন যখন হয়েছে মদিনার এরিয়াত গিয়া ঢুকিলা ষোলো দিন। তখন গোসল করলা, গোসল করিয়া খুশবু লাগাইয়া রওনা দিলা। আল্লাহ নবীর যে রোজা আসলো, রোজা গিয়ে দেখলা কিছু দেখা যায় না। মদিনাতে এক জায়গা আছে যে জায়গার নাম জান্নাত। বুখারী শরীফের হাদিস, মা বাইনা মিম্বারি মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমি যে ঘর বাস করি আর আমার যে মিম্বর যেন রাখা, মাঝখানোর জায়গা যেখান ইখান বেহেশতর টুকরা। যেগুলো গেছেন যাওয়ার পরেই নবেশটি কিচ্ছু দেখা যায় না, কিন্তু ইমানের ব্যাপার আল্লাহ নবী ফরমাইছেন মানিলেই তো ইখান বেহেশতের টুকরা। দেখতে তো কিছু দেখা যায়, বেহেশতের টুকরা। সারাটা মদিনা বেহেশতের টুকরা হইল না, এইখান খানে বেহেশতের টুকরা হয়। আল্লাহ নবীর হুজরা মোবারক যতটা আসলো সব হইল মসজিদর পূব সাইডে, দক্ষিণে কিবলা মদিনার। আল্লাহর রসুল আমরার মা হলর ঘর থেকে যখন মসজিদর রওনা দিতা, কদম রাখি রাখি মিম্বর তশরিফ আনতা। নমাজ শেষে ঘর যাইতে ওদিকে কদম রাখি রাখি আল্লাহর হাবিব হুজরাত যাইতা। সবচেয়ে বেশি কদম এই জমিনও পড়ে গেছিল, যার কারণে এই টুকরার নাম হয়ে গেছে বেহেশতের টুকরা। ভিড় খুব বেশি, ইনো নমাজ পড়বার লাগিয়া রিয়াজুল জান্নাহ নমাজ দুই রাকাত পড়বার লাগি মানুষ পাগল, কিলা দুই রাকাত নমাজ পড়া, খুব ভিড়। এই জায়গাতে বাদশাহ তান তেইশ জন লইয়া নমাজ পড়িলা। ইমামে সালাম ফিরাইছেন, ফিরানির লগে লগে ওজির দাঁড়াইছে, দাঁড়াইয়া কইল, মিসিরর বাদশাহ মদিনা তাইছেন, বাদশাহ সারারে দান করবা তুমি তাই বাদশার হাত থাকি দান নেওয়াইয়া লিল্লা হইলে নিবাই, লিল্লা হইলে মেসা বহল আগুয়াইব, কন্ট্রাক্টর সাহেব বহল আগুয়াইবেন না, আপনারা আগুয়াইবেন। লিল্লা হইলে সেও নিত না, দান হইলে সারাই নিবাই। বাদশার ইশারা দিলে আপনার হাত থেকে যখন দান নিবা দেখুন জানি ও দুইটা দেখুন নি, লারার আগে বার মারলে কয় না। সকাল থেকে বিকাল হইল অনবরত টাকা দিতরা, আওয়ার পরে মুখ থাকি পাও পর্যন্ত দেখুন। ওজিরে ইশারা দিয়া জানাইল, বাদশাহ দরকারে দেখছনি বলে না, নাই আইসেন না। তখন মদিনার মানুষরে ওজিরে জানাইলা কৌসায়, মদিনাত এমন কোন মানুষ রইছেননি যে মানুষ বাদশার দান আইয়া নিছে? সারা এখন না সব মানুষ আইসে বলে দেখো। কত সময় হওয়ার পরে একজন দাঁড়াইল, দাঁড়াইয়া কইল, হা দুইজন মানুষ আপনার দান আইয়া নিছে না, ধরা পড়িছা। লেখেনে বলে তারা ফরল খায় না, এরা তাকে কেন বলে রাসুলুল্লাহ রোজার ফুল সাইডে একটা কামরা আছে, ওখানে থাকে। বলে যাও সাইড দশজন রে আনো কি যাও। আনলা, আনার পরে তারার আটা বেশ ভূষা দেখিয়া আশ্চর্য ব্যাপার, ই মানুষে তো ইলা কাম করার কথা না। জিজ্ঞাসা করলাম আপনারা কে? বলে আমরার বাড়ি হইল অন্য এক জায়গার, পৃথিবীর পশ্চিম প্রান্তরে। বলে আপনারা? বলে আমরা আসলাম হজ হজ শেষ করিয়া আল্লাহ নবীর জিয়ারত আসলাম, এই পরিমাণ মায়া লাগছে যাইবার ইচ্ছা হয় না। আচ্ছা, তাহ খানো বলে আমরাও গড় থাকি। এরা হলো বহাত রাখিয়া বাদশা কিছু মানুষ লইয়া গেলা তারার গড়। যাওয়ার পরে গড় ইকান দেখিয়া ইনত এরা এইটা কাম করবো এটা বিশ্বাসের কথা নাই। আর চাইয়াও দেখো ও দুইটা দটা দেখার লগে লগে বাদশার রং বদলে গেছে। ও দুইটা মদিনার মানুষে কইয়া বইছে, এ মিসিরের বাদশা, এই দুইটা মানুষ সম্পর্কে যদি আপনি কোনো উচ্চ বাচ্য হলো আমরা সমস্ত মদিনার মানুষ আপনার ভাই বিল্ডিং বলে এখানে এরা এখন বাবা মানুষ জমিন আর নাই, তারা ফরর খায় না, বরং আমরা আরো খাওয়ায়। মদিনার মানুষে আকর্ষণ করিলাই। গর গেলা, গর যাওয়ার পরে দেখা যায় মুসল্লা বিছাই, ইন তসবি হিন তসবি রাখা, আল্লাহ বিল্লার পরিবেশ। তখন বাদশায় দেখিয়া আশ্চর্য হইলা, দেখি মুসল্লাটা উঠাও। মুসল্লা উঠাইলে উঠানির পরে দেখা যায় চতুর্দিকে মাটি আনিন পাথরের শাখা এখান রাখা। কইলা পাথরের শাখাটা উঠাও, সাইন উঠাইলা, উঠানির পরে দেখা যায় সুড়ঙ্গ পথ বানাইয়া যাইতরা মানুষ লামাইলা, লামানির পরে দেখা যায় সামান্য জায়গা রইছে, তারা আল্লাহ নবীর রওজাত পৌঁছি যায়। কিতা লাগে এই তারা নবীর জিয়ারত হয়েছে। বাদশায় অর্ডার দিছে নজির দিয়ে ওখানে অ্যারেস্ট করো। খাওয়ার পরে বেতরাঘাত আরম্ভ করলাম। মদিনার মানুষে দেখি আশ্চর্য, হাই রে হায়, মিসিরের বাদশাহ যদি আইতে না আমরা উপায় আর আসলো না। বাদশায় কত সময় মারার পরে ওজিরে ইশারা দিল, মারিও না, কথাটা আগে লইলাই, তোমরা কৌসেন ব্যাপারটা কিতা? তারা খালি হয় আমরা নবীর জিয়ারত আসলাম, এই পরিমাণ মায়া লাগছে যাবার ইচ্ছা হয় না। আসল কথা কইলাম ও তারা কইছে নবী অকল জমিন থেকে যাবার পরে জমিন থেকে ইসলাম যায় গিয়া রয় না, যায় গিয়া। পাঁচশো সাতান্ন হিজরি চলে, আজ পর্যন্ত জমিন থেকে ইসলাম খেনে ধ্বংস হয় না।
তখন আমরা বড় যারা আছেন তারা চিন্তা করিয়া দেখছে এই পৃথিবীর থেকে ইসলাম বিদায় দিতে হইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক যেভাবে রাখা হইছে সেভাবে রইয়া গেছে। ইসলাম জমিন থেকে বিদায় দিতে হইলেও নবীর লাশ নিয়ে যদি নষ্ট করা হয়ে যায় তাহলে পৃথিবী তার কেউ ইসলাম রাখা সম্ভব হইত নাই। তাই আমরা দুইজন রেডি হইছি, আজকে যদি বাদশাহ আমরা রে ধরতায় না তে আল্লাহ নবীর রওজার ভিতরে আমরা হামাই গেছিলাম, আর লাশ লইয়া গেলে কি আমরা জীবন সুখী হয়ে গেছিলাম। আমরার বংশর কোনো মানুষে কোনোদিন খাস করা লাগতো না, তারা খাবাইব। এরা সলম দেওয়া যায় না, মারিয়া ফালাইয়া। তখন বাদশাহ কইলে এখন তো রোজা বানাইতে হইব, গম্বুজে খাজরা এখন আছে পাঁচশো সাতান্ন হিজরি। কইলা চতুর্দিকে ফাউন্ডেশন করো, গভীর কত হান বলে গভীরের মাত নাই, যতক্ষণ পর্যন্ত পানি উঠিছে না অতক্ষণ পর্যন্ত নিচে দিয়ে যাইতে হইব। পানি যখন উঠিছে উঠার বাদে কইছেন সীসা ন, সীসা নিয়ে আগুন দিয়ে গালি গালি বিটা উঠাইলে উঠাইয়া গম্বুদে খাজরা বানাই তুই আইসলা, কিয়ামতর আগ পর্যন্ত আর ভিতরে হামাইতে পারত না। এখন প্রশ্ন হইব, রাসূলুল্লাহ দুইটা মানুষ থেকে টানে রক্ষা করতে পারছে না, ওখানে প্রশ্ন। আর তুমি কেন সাফাত কিজিয়ে দিল্লা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবের এই ক্ষমতা রইয়া গেছে, এই দটারে জাগাত শেষ করতে পারো। আল্লাহ নবীর রওজার সামনে ওয়াফা ওয়াল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা কিতাবের তেরোশো বায়ান্ন পৃষ্ঠার মধ্যে ঘটনা পাওয়া যায়। আল্লাহ নবীর রওজার দ্বারা ওই এক ব্যক্তি আজান দেন, ফালাম্মা ওয়াসালা ইলা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। অতখান পর্যন্ত যাওয়ার পরে মসজিদের খাদিম হল তাকে খাদিম বার হইছে দৌড়িয়া আইয়া গালত তাপড় মারছে, মারিয়া কইছে অন আজানোর জায়গা। বেটায় তাপড় খাইছে, তার বিচার খেয়ে করবো, হে বিদেশি বেটা, দেশর না। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সামনে হইয়া হয়, ইয়া রাসূলুল্লাহ ফি হাদরাতিকি ইয়াফআলু বি হাকাযা, ইয়া রাসূলুল্লাহ আপনার সামনে আপনার মসজিদের খাদিমে আমার মারল। কেস দেওয়া শেষ হইছে, শেষ হওয়ার লগে লগে যে উবা উবা তাকে মাটিত পড়ছে, তার প্যারালাইসিস রোগ হয়ে গেছে গিয়া, জিহ্বা আছে মাতে না, হাত আছে নড়ে না, পায় আছে নড়ে না। ও হুমিলা ইলা দারিহি, বইয়া তারে নীলা গর ফামাকাসা, গর যাওয়ার পরে তিন দিন বাদে এই ব্যক্তি মারা গেছে। এই নবীর ক্ষমতা তখন আছে না না?
শাম তাকি এক গুরু মানুষ ইলা বিগড়িলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দ্বারা আবু বকর সিদ্দিক খেনে তারা ইনতা গীতা নিত গিয়া ইনো এক জায়গা না। গভর্নরের লগে যোগাযোগ করিয়া গভর্নরে তারিখ দিলাইলা, আমি অত তারিখ আমার কোনো মানুষ এই জায়গার তাক্তা নাই, তোমরা ইয়া উঠাইয়া নিতে কি পারবাই। মানুষ সরে গেছেন, তারা আইসে অস্ত্র লইয়া আইয়া যে দরজা আছে যে দরজা বাই গিয়া ঢুকিতা, ওখানে যখন আইসেন সব আইয়া ভিতরে ঢুকিছে, বাধা দেরা কেউ নাই। সারা যখন জমা হইছেন আল্লাহ রসুলের রোজা শরীফর উত্তর সাইডে, তখন হঠাৎ দো সাইডে মাটি হরিয়া সারা এক লগে মাটির নিচে, আবার মাটি এখান হয়ে গেছে, একটাও আর বাঁচিছেন না। এই নবীর ক্ষমতাও তখন রইয়া যায়। এই দরটারে যদি ডরাইতা না তাহলে মানুষ হুঁশিয়ার হইতা না। কিয়ামত পর্যন্ত সে গম্বুজে খাজরা বানাই রইব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শামর একটা এলাকা পাঠাইলা। এই জায়গা যাওয়ার পরে হযরত উমরের কাছে খবর পাঠাইলা, ও খলিফা, আমি কেন আইয়া টিল্লার উপরে, জঙ্গলের টিল্লার উপরে একজন মানুষ পাইলাম মাটিতে রাখা, যেভাবে রাখা হয়েছিল সেভাবে রইয়া গেছেন, শরীরও কোনো পরিবর্তন নাই, হাত দিয়া শরীরও আঙ্গুল দিয়া চাপ দিলে মাংস নিচে দিয়ে যায়, আবার আঙ্গুল সরানির পরে মাংস উঠি যায়। এই খেয়ে আমি পরিচয় পাইছি না। হযরত উমরে ফরমাইলা, তুমি গিয়া পাইছো না, তোমারে খেয়েও নিয়া দেখাইছে। জি না, আমি না, আমারে আরেকজনে আনিয়া দেখাইছে। এর নাম কিতা? জিকা নাম জিকাই না, জিকানের ঘরে হইলে এই ব্যক্তির নাম হইল হারকুস, হে রে কা ওয়াও সা। তখন হযরত উমরে ফরমাইন, ফা বাশির হুবিল জান্নাহ, হারকুস রে বেশটি বলিয়া তুমি ঘোষণা দিলাও। আবু মুসা আশআরী আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহর রসুল ব্যতীত কোনো মানুষে কোনো মানুষের বেশটি বলিয়া ঘোষণা দেওয়া যায় না। হযরত আবু বকর সিদ্দিকে দুই বছর খিলাফতি হল্লা একটা মানুষের বেশটি বলিয়া ঘোষণা দিলা না, হযরত উমর এক ব্যক্তিরে বেশটি বলিয়া কিভাবে ঘোষণা দিলা?
আবার আবু মুসা জানাই দিল, আমি কিছু বস্তু হল পাইলাম, ছোট্ট একটা কিতাব, একটা আংটি, কয়টা পয়সা, শরবত, আঙ্গুর হয়, খাজুর হয়। হজরতে ওমরে ফরমাইন, সব তুমি তাই বাটিয়া নেও, আংটি যেগো পাইছো আর কিতাব যেখান পাইছো এই দখান আইতে আনিও, দটা আইতে আনিও। আর তুমি বাজারে মানুষ পাঠাও, খাফনর কাপড় আনো, গোসল দেবাও, কবর বানাও, জানাজা করো আর মাটি দিয়া রাখিয়া। হজরত আবু মুসা আশআরী সব হাম শেষ করিয়া যখন ঘুরিয়া মদিনা শরীফ আইলা, মদিনার মসজিদ সাহাবাই কেরাম হল সহ সব জমা হইলা। সন্দেহ রইয়া গেল হজরত আবু মুসা আশআরী। হজরত আবু মুসা আশআরীর সন্দেহটা হইল, হজরত উমর এক ব্যক্তিকে বেশতি বলিয়া ঘোষণা কিভাবে দিলা। হজরত উমরে ফরমাইন, হে আবু মুসা, তুমি মাটি খারে দিছ চিনছ জি না। লেইন এক নবী, যে নবীর নাম হইল হজরতে দানিয়াল আলাইহিস সালাম। তিনশো বত্রিশ পৃষ্ঠা হায়াতুল হায়াওয়ান নামক কিতাবের মধ্যে কামালউদ্দিন দমির হিসাবে আনো। এই ব্যক্তি হইলা হজরতে দানিয়াল আলাইহিস সালাম। হজরতে দানিয়াল আলাইহিস সালাম মাটির উপরে রাখি দিলা, তারা এখানে মাটি দিল না। এই জমানাত কি মানুষ আসলা না?